সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। Guideline একাডেমির অনলাইন ক্লাসে তোমাদের স্বাগতম। আজকে আমরা short term ফাইন্যান্সের দুটি গুরুত্বপূর্ণ কনসেপ্ট নিয়ে ডিসকাস করব। তাহলে প্রথম কনসেপ্ট আমরা দেখি Revolving credit অথবা ঘূর্ণায়মান ঋণ। ব্যাংক একটি নির্দিষ্ট সময়ে অর্থাৎ এক বছরে সর্বোচ্চ যে পরিমাণ ঋণ প্রদানে চুক্তিবদ্ধ হয় তাকে ঘূর্ণায়মান ঋণ বলে। আমি আবারও বলছি, ব্যাংক একটি নির্দিষ্ট সময়ে অর্থাৎ এক বছরে সর্বোচ্চ যে পরিমাণ ঋণ প্রদানে চুক্তিবদ্ধ হয় তাকে ঘূর্ণায়মান ঋণ বলে। এখন আমরা দেখব কিভাবে ঘূর্ণায়মান ঋণের কস্ট নির্ণয় করতে হয়। That means cost of revolving credit. Cost of revolving ক্রেডিটের জন্য একটা সূত্র শুধুমাত্র, সেটা হচ্ছে এপিআর অথবা ইআইআর সমান I plus CF divided by URC into 100। তাহলে এখানে আই মানে হচ্ছে ইন্টারেস্ট, সিএফ মানে কমিটমেন্ট ফি, ইউআরসি মানে ইউজড Revolving credit. আমি একটু বিশ্লেষণ করি। মনে করো ব্যাংকের সাথে তোমার চুক্তি হয়েছে, ব্যাংক আগামী এক বছর তোমাকে সর্বোচ্চ 10 লক্ষ টাকা ঋণ প্রদান করবে। এটা হচ্ছে জাস্ট চুক্তি হওয়া, 10 লক্ষ টাকা ঋণ দিবে। কিন্তু বছর শেষে দেখা গেল সেখান থেকে তুমি মাত্র লোন নিচ্ছ কত টাকা? 8 লাখ টাকা। তাহলে নাও নাই কত? 2 লাখ টাকা। তাহলে যেই টাকাটাতে চুক্তিবদ্ধ হয়েছে সেটা হচ্ছে Revolving credit, আর যে অংশটা নিয়েছে সেটা হচ্ছে used revolving credit. That means 8 lakh টাকাটা হচ্ছে ইউজড Revolving credit, আর যে অংশটা নাও নাই সেটা হচ্ছে আনইউজড Revolving credit. তাহলে ইউজড Revolving credit সেটার উপর একটা খরচ বহন করতে হবে, যেটার নাম হচ্ছে ইন্টারেস্ট। আনইউজড Revolving credit ওটার উপর একটা খরচ বহন করতে হবে, যেটার নাম হচ্ছে CF, that means commitment fee. তাহলে এখানে আমি হিয়ারে কি লিখলাম? আই মানে ইন্টারেস্ট, ব্র্যাকেট দিয়ে লিখে আছে ইউজড Revolving ক্রেডিটের উপর বের করতে হবে, আর সিএফ মানে কমিটমেন্ট ফি, ব্র্যাকেট দিয়ে লিখে আছে আনইউজড Revolving ক্রেডিটের উপর বের করতে হবে, আর ইউআরসি মানে ইউজড Revolving credit. এখানে খেয়াল করতে হবে কিন্তু ইউ দিয়ে ইউজড এবং আনইউজড দুইটাই লেখা যায়, কিন্তু এখানে ইউআরসি মানে বেসিক্যালি ইউজড Revolving credit বোঝাচ্ছে। তাহলে রিভলভিং ক্রেডিটের কস্ট নির্ণয়ের একটাই সূত্র, সেটা হচ্ছে কি এপিআর অথবা ইআর সমান I plus CF divided by URC into 100। তাহলে Revolving credit কি, রিভলভিং ক্রেডিটের কস্ট নির্ণয়ের সূত্র জেনে গেলাম। এখন একটা প্রবলেম সলভ করে ফেলি। তাহলে problem number 1, Hasrat limited has টাকা 80 lakh revolving credit agreement with Janata bank. তাহলে হাসরাত কোম্পানির সাথে জনতা ব্যাংকের চুক্তি হইলেও কত টাকা Revolving credit নিবে? 80 লক্ষ টাকা Revolving credit নিবে।
The interest rate is settled at 1% over the prime rate. Interest rate 1% বাড়াতে হবে প্রাইম রেটের তুলনায়। তাহলে এখানে প্রাইম রেট কত আছে? The prime rate of interest is 12%। তাহলে প্রাইম রেট দেওয়া আছে 12%, ওটার সাথে 1% বাড়িয়ে কী করতে হবে? ইন্টারেস্ট রেট ধরতে হবে। তাহলে ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট হবে? Obviously 13%। In addition, 2% commitment fee is to be paid on the unused part of the loan. তাহলে কমিটমেন্ট ফি হবে কয় পার্সেন্ট? 2%। কার উপর? আনইউজড পার্টের উপর। তাহলে এটা আমরা এমনিতেও জানি, ইউজডের উপর হয় ইন্টারেস্ট, আনইউজডের উপর হয় কমিটমেন্ট ফি। তাহলে আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি, তারপরে রিকোয়ারমেন্ট পড়বো। 80 লাখ টাকা চুক্তিবদ্ধ হয়েছে জনতা ব্যাংকের সাথে Revolving credit, ইন্টারেস্ট রেট হচ্ছে 13% আর কমিটমেন্ট ফি কয় পার্সেন্ট? 2%। আমাদেরকে নির্ণয় করতে বলছে total cost and EIR, total cost and EIR if on an average 80% of the granted loan is used, আর দুই নম্বর রিকোয়ারমেন্ট হচ্ছে on an average 60% granted loan is used. বলা হচ্ছে একবার যদি লোনের 80% ইউজ করে আর বলছে লোনের 60% ইউজ করে, তাহলে টোটাল কস্ট কত হবে, ইআইআর কত হবে। তাহলে আমি যদি তোমাদেরকে 80%টা ভালো করে বুঝিয়ে দিই, 60% অবভিয়াসলি পারা যাবে। তাহলে দেখা যাক, on an average 80% granted loan is used. তাহলে লোনের যদি 80% ইউজ করা হয়, তাহলে আমরা আগে হেয়ারটা একটু দেখি। Revolving credit হচ্ছে কত? 80 লাখ টাকা। আর ইউজ Revolving credit কত? 80 লাখের 80%, that means 64 lakh. R unused Revolving credit কত? 80 লাখের 20%, that means 16 lakh. তাহলে এটা কীভাবে বুঝলাম আমরা? তাহলে ইউজ যদি 80% হয়, আনইউজড অবভিয়াসলি কত পার্সেন্ট? 20%। তাহলে Revolving credit প্রশ্ন সরাসরি ছিল, আর ইউজ Revolving credit আমরা বের করলাম, আনইউজড রিভলভিং ক্রেডিটও বের করলাম। তাহলে ইন্টারেস্ট কী হবে ইউজডের উপর? তাহলে ইউজড কত? 64 লাখ, 64 লাখের 13%, 8,32,000। এরপরে সিএফ কমিটমেন্ট ফি কার উপর? আনইউজডের উপর। তাহলে আনইউজড কত? 16 লাখ, 16 লাখের 2%, তাহলে কত? 32,000। তাহলে আমরা ইন্টারেস্টও পেয়ে গেলাম, সিএফও পেয়ে গেলাম। আমাদের রিকোয়ারমেন্ট ছিল টোটাল কস্ট অ্যান্ড ইআইআর। তাহলে দেখো, we know total cost equal I plus CF। তাহলে আই এর মান 8,32,000, সিএফ এর মান হচ্ছে 32,000, ক্যালকুলেশন করলে 8,66,000 পেয়ে গেলাম। এরপরে ইআইআর এর সূত্র হচ্ছে I plus CF divided by URC into 100। তাহলে I plus CF হচ্ছে কত? 8,66,000, ইউআরসি মানে ইউজ Revolving credit কত? 64 লাখ, ক্যালকুলেশন করলে কত আসবে? 13.5%। তাহলে 80% আমরা করে ফেললাম। এখন দেখবো 60%। On an average 60% of the granted loan is used. যদি 60% ইউজ করা হয়, তাহলে হেয়ারটা হচ্ছে আগের মতোই, Revolving credit 80 lakh, use revolving credit 80 লাখের 60% 48 লাখ, আর আনইউজ Revolving credit হচ্ছে 80 লাখের 40%, তার মানে কত? 32 লাখ। আর ইন্টারেস্ট হবে ইউজডের উপর কমিটমেন্ট ফি হবে আনইউজডের উপর। তাহলে ইন্টারেস্ট এবং সিএফ পেয়ে গেছি। তো টোটাল কস্ট কত হবে? I plus CF 6,24,000 যোগ 64,000 সমান 6,88,000। আর ইএর কত হবে? I plus CF divided by URC into 100, calculation করলে 14.33%। তাহলে আমরা revolving credit কি, revolving credit কস্ট নির্ণয়ের সূত্র এবং একটা প্রবলেম সলভ করে ফেলছি। আশা করি এরপরে অন্য যে প্রবলেম থাকবে সেগুলো তোমরা সলভ করতে পারবে। আমরা আরও একটা কনসেপ্ট শিখবো, সেটা হচ্ছে প্রাপ্য বিল বাট্টাকরণ অথবা অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিং। তাহলে আগে কি জেনে নিই। স্বল্পমেয়াদী অর্থায়নের লক্ষ্যে নির্দিষ্ট সময়ের পূর্বে নির্দিষ্ট বাট্টার হারে প্রাপ্য বিল ভাঙানোর মাধ্যমে যে অর্থায়ন করা হয় তাকে প্রাপ্য বিল বাট্টাকরণ বলে। আমি আবারও বলছি, স্বল্পমেয়াদী অর্থায়নের লক্ষ্যে নির্দিষ্ট সময়ের পূর্বে নির্দিষ্ট বাট্টার হারে প্রাপ্য বিল ভাঙানোর মাধ্যমে যে অর্থায়ন করা হয় তাকে প্রাপ্য বিল বাট্টাকরণ বলে। এখন আমরা দেখব cost of account receivable factoring. তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিংয়ের কস্ট নির্ণয়ের জন্য আমাদেরকে সূত্র শিখতে হবে বেসিক্যালি দুইটা, কিন্তু ওই দুটো সূত্রের জন্য আমাদেরকে ছয়টা ওয়ার্কিং শিখতে হবে। আমি আবারও বলছি, অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিংয়ের কস্ট নির্ণয়ের জন্য আমাদেরকে সূত্র শিখতে হবে দুইটা, আর ওই দুটো সূত্রের জন্য আমাদেরকে ওয়ার্কিং শিখতে হবে কয়টা? কয়টা। তাহলে আমরা এখন ওয়ার্কিং নাম্বার 1 দেখি। Account receivable turnover equal annual credit sale divide by average account receivable অথবা 360 ডিভাইড বাই এসসিপি। আমি আবারও বলছি, account receivable turnover equal annual credit sale divide by average account receivable অথবা 360 divide by SCP. SCP মানে average collection period. Working number 2, average account receivable সমান annual credit sale divided by account receivable turnover. আমি আবারও বলছি, অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল সমান annual credit sale divided by account receivable turnover. Working number 3, periodic interest rate সমান annual interest rate divided by account receivable turnover. আমি আবারও বলছি, পিরিয়ডিক ইন্টারেস্ট রেট সমান annual interest rate divided by account receivable turnover. তাহলে আমরা তিনটা ওয়ার্কিং শিখলাম। এরপরে ওয়ার্কিং নাম্বার 4 আমরা এখন দেখব নেট পিরিয়ডিক অ্যাডভান্স। তাহলে নেট পিরিয়ডিক অ্যাডভান্স বের করতে হলে আমাদেরকে এই বিষয়গুলো মানতে হবে। দেখো, অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল, সেখান থেকে রিজার্ভ বাদ দিব তাহলে পাবো গ্রস অ্যাডভান্স, সেখান থেকে ফ্যাক্টরিং কমিশন বাদ দিব তাহলে পাবো অ্যাডভান্স, সেখান থেকে ইন্টারেস্ট বাদ দিব তাহলে পাবো নেট পিরিয়ডিক অ্যাডভান্স। আমি আবার একটু রিভিউ করে আসি। ওয়ার্কিং নাম্বার 4 হচ্ছে নেট পিরিয়ডিক অ্যাডভান্স। প্রথমে অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল, সেখান থেকে রিজার্ভ বাদ দিব তাহলে পাবো হচ্ছে গ্রস অ্যাডভান্স, সেখান থেকে ফ্যাক্টরিং কমিশন বাদ দিব তাহলে পাবো অ্যাডভান্স, সেখান থেকে ইন্টারেস্ট বাদ দিব তাহলে পাবো নেট পিরিয়ডিক অ্যাডভান্স। এগুলো আমাদেরকে ভালো করে মেমোরাইজ করতে হবে। এখন আমরা যাব ওয়ার্কিং নাম্বার 5-এ। তাহলে ওয়ার্কিং নাম্বার 5 হচ্ছে net periodic cost. Net periodic cost আমরা কীভাবে বের করব? প্রথমে ফ্যাক্টরিং কমিশন, সেটার সাথে ইন্টারেস্ট যোগ করব, তাহলে পাবো টোটাল পিরিয়ডিক কস্ট। সেখান থেকে বাদ দিব Savings from factoring. R savings from ফ্যাক্টরিংয়ে কী কী থাকবে? অ্যাডমিনিস্ট্রেটিভ এক্সপেন্স থাকবে আর ব্যাড ডেপ্ট থাকবে। তাহলে অ্যাডমিনিস্ট্রেটিভ এবং ব্যাড ডেপ্ট দুইটা যোগ করলে আমরা কী পাবো? Savings from factoring. তাহলে সেটা কোত্থেকে বাদ দিব? টোটাল পিরিয়ডিক কস্ট থেকে বাদ দিব, তাহলে কি পাবো? নেট পিরিয়ডিক কস্ট পাবো। তাহলে এটাকে আমরা আরও একবার পড়ি। প্রথমে ফ্যাক্টরিং কমিশন, সেটার সাথে আমরা ইন্টারেস্ট যোগ করবো, তাহলে পাবো total periodic cost. Total periodic cost থেকে আমরা বাদ দিব কি? Savings from factoring. R savings from factoring কী কী থাকবে? অ্যাডমিন এক্সপেন্স থাকবে আর ব্যাড ডেপ্ট থাকবে। তাহলে আমরা কি পাবো? নেট পিরিয়ডিক কস্ট পাবো। তাহলে 5 নম্বর ওয়ার্কিং শেষ। এখন আমরা দেখবো 6 নম্বর working, annual factoring cost. আর অ্যানুয়াল ফ্যাক্টরিং কস্ট বের করার সূত্র হচ্ছে net periodic cost into account receivable turnover. আমি আবারও বলছি, অ্যানুয়াল ফ্যাক্টরিং কস্ট বের করার সূত্র হচ্ছে net periodic cost into account receivable turnover. তাহলে আমি তোমাদেরকে বলছিলাম অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিংয়ের কস্ট নির্ণয়ের জন্য আমাদেরকে সূত্র শিখতে হবে দুইটা, তার জন্য ওয়ার্কিং শিখতে হবে কয়টা? ছয়টা। তাহলে আমরা ছয়টা ওয়ার্কিং নিয়ে একটু ডিসকাস করে ফেলছি। এখন আমরা সূত্র দুইটা দেখব। এক নম্বর সূত্র হচ্ছে এপিআর আর দুই নম্বর সূত্র হচ্ছে ইআইআর। তাহলে এখানে এপিআর বের করার সূত্র হচ্ছে annual factoring cost divided by net periodic advance into 100। আমি আবারও বলছি, এপিআর বের করার সূত্র হচ্ছে annual factoring cost divided by net periodic advance into 100। আর ইআইআর বের করার সূত্র হচ্ছে 1 plus R whole to the power n minus 1 into 100। আর এখানে আর বের করার সূত্র কি? আর বের করার সূত্র হচ্ছে net periodic cost divided by net periodic advance. R N বের করার সূত্র কি? Account receivable turnover. তাহলে এখানে দুটো সূত্র দেখতে পাচ্ছি, এপিআর এবং ইআইআর। কখন কোন সূত্র অ্যাপ্লাই করব এটা আমাদের আগে থেকেই জানা আছে। যদি কস্ট নির্ণয় করতে বলে সেই ক্ষেত্রে শুধু এপিআর, আর যদি ইআইআর নির্ণয় করতে বলে তাহলে এপিআর এবং ইআইআর দুটিই করতে হবে। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিং কি জানলাম, অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিংয়ের কস্ট কীভাবে নির্ণয় করতে হয় সেটাও জানলাম। একটা প্রবলেম সলভ করা যাক। Problem number 2, annual credit sales of Dhaka Limited is taka 20 lakh with an average receivable balance taka 4 lakh. তাহলে এখানে অ্যানুয়াল ক্রেডিট সেল দেওয়া আছে 20 লাখ টাকা আর অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল দেওয়া আছে কত? 4 লাখ টাকা। Average collection period 72 days দেওয়া আছে। The company is considering raising of short term fund to meet its working capital requirement by selling its account receivable at 16% annual interest on face value of account receivable. তাহলে এখানে অ্যানুয়াল ইন্টারেস্টের দেওয়া আছে কত পার্সেন্ট? 16%। The reserve is 20%, রিজার্ভের মান দেওয়া আছে 20%। Assume that factoring commission is 2%, factoring commission দেওয়া আছে 2%, and past experience shows that bad debt loss is 2.5%। তাহলে ব্যাড ডেপ্ট দেওয়া আছে 2.5%। Calculate cost of account receivable factoring. আমাদেরকে অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিং এর কস্ট নির্ণয় করতে বলছে। তাহলে কস্ট নির্ণয় করতে বলা মানে শুধু এপিআর করলেই হবে, ইআইআর করা লাগবে না। তাহলে আমরা প্রশ্নটাকে একটু অ্যানালাইসিস করি।
তাহলে এখানে অ্যানুয়াল ক্রেডিট সেল দেওয়া আছে 20 লক্ষ টাকা, অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল দেওয়া আছে কত? 4 লক্ষ টাকা। তারপর অ্যাভারেজ কালেকশন পিরিয়ড দেওয়া আছে 72 দিন। তারপরে অ্যানুয়াল ইন্টারেস্ট রেট দেওয়া আছে কত পার্সেন্ট? 16%। রিজার্ভ দেওয়া আছে কত পার্সেন্ট? 20%। ফ্যাক্টরিং কমিশন দেওয়া আছে 2%। আর ব্যাড ডেট দেওয়া আছে কত পার্সেন্ট? 2.5%। আর বের করতে হবে কি? অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিংয়ের কস্ট। তাহলে অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিংয়ের কস্ট নির্ণয় করতে হলে আমাদেরকে আগে 6টা ওয়ার্কিং করতে হবে, তারপরে যেহেতু কস্ট বলছে শুধু অ্যাপিয়ার করলে হবে। তাহলে দেখা যাক solution. Working number 1, account receivable turnover সমান। তো অ্যাকাউন্ট রিসিভেবল টার্ন ওভারের জন্য দুইটা সূত্র দেওয়া আছে, একটা হচ্ছে annual credit sale divided by average account receivable অথবা 360 ডিভাইডেড বাই এসিপি। তাহলে এই অঙ্কে অ্যানুয়াল ক্রেডিট সেল দেওয়া আছে, অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল দেওয়া আছে, এসিপি দেওয়া আছে, এখান থেকে যে কোনো একটা দিলেই হবে। তাহলে আমরা সহজটা দিই, 360 ডিভাইডেড বাই এসিপি। তাহলে এসিপি কত? 72, ক্যালকুলেশন করলে 5 টাইমস। ওয়ার্কিং নাম্বার 1 শেষ। ওয়ার্কিং নাম্বার 2 হচ্ছে অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল। তাহলে অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল বের করার একটা সূত্র দেওয়া আছে, কিন্তু এই অঙ্কে সরাসরি দেওয়া থাকার কারণে আমরা সূত্র দিই নাই। অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল সমান কত লিখলাম? 4 লাখ। আর 3 নম্বর ওয়ার্কিং হচ্ছে periodic interest rate. Periodic interest rate বের করার সূত্র হচ্ছে annual interest rate divided by account receivable turnover. তাহলে অ্যানুয়াল ইন্টারেস্ট রেট প্রশ্নে সরাসরি দেওয়া ছিল 16%, আর অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার আমরা বের করছি 5 টাইমস, তাহলে 5 দ্বারা ভাগ করলে 3.2% আসবে। তাহলে তিনটা ওয়ার্কিং করে ফেললাম। এখন আমরা দেখবো 4 নম্বর ওয়ার্কিং। 4 নম্বর ওয়ার্কিং হচ্ছে net periodic advance. Net periodic অ্যাডভান্সের ক্যালকুলেশনটা একটু বড়, বুঝে বুঝে করতে হবে। তাহলে প্রথমে হচ্ছে অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল 4 লাখ টাকা, সেখান থেকে আমরা রিজার্ভ বাদ দিব। তাহলে রিজার্ভ কত পার্সেন্ট ছিল? অবভিয়াসলি 20% ছিল। তাহলে 4 লক্ষ টাকা 20% হচ্ছে 80,000 টাকা। ক্যালকুলেশন করলে পাবো কি? গ্রস অ্যাডভান্স 3,20,000। এরপরে হচ্ছে ফ্যাক্টরিং কমিশন। ফ্যাক্টরিং কমিশন কয় পার্সেন্ট ছিল? 2% ছিল। সেটা কার উপর ধরবো? সেটাও অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবলের উপর ধরবো। That means 4 lakh টাকা 2% হচ্ছে 8,000 টাকা। তাহলে পেয়ে গেলাম কি অ্যাডভান্স 3,12,000। সেখান থেকে বাদ দিব ইন্টারেস্ট। তাহলে ইন্টারেস্ট কিসের উপর ধরবো? তাহলে রিজার্ভ এবং ফ্যাক্টরিং কমিশন বাদ দেওয়ার পরে যে টাকাটা থাকবে that means advance, এই অ্যাডভান্স 3,12,000 টাকার উপর ইন্টারেস্ট রেট কত পার্সেন্ট হবে? 3.2%। তাহলে 3.2% এটা আমরা কোথায় পাইছি? এটা আমরা 3 নম্বর ওয়ার্কিংয়ে পাইছি। তাহলে ক্যালকুলেশন করলে 9,984। তাহলে এখন অ্যাডভান্স থেকে যখন আমরা ইন্টারেস্ট বাদ দিব তাহলে পাবো নেট পিরিয়ডিক অ্যাডভান্স 3,02,016। তাহলে প্রথমে অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল লিখবো, সেখান থেকে রিজার্ভ বাদ দিব, এরপরে পাবো কি গ্রস অ্যাডভান্স, সেখান থেকে বাদ দিব ফ্যাক্টরিং কমিশন, তাহলে পাবো অ্যাডভান্স, সেখান থেকে বাদ দিব ইন্টারেস্ট, তাহলে পাবো নেট পিরিয়ডিক অ্যাডভান্স। এখানে একটা বিষয় খেয়াল করতে হবে, রিজার্ভ এবং ফ্যাক্টরিং কমিশন দুইটাই আমরা কার উপর দিচ্ছি? অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবলের উপর দিচ্ছি, কিন্তু ইন্টারেস্টের টাকাটা আমরা কার উপর দিচ্ছি? অ্যাডভান্সের উপর দিচ্ছি। এটা মাথায় রাখতে হবে। তাহলে ওয়ার্কিং নাম্বার 4 শেষ। এখন আমরা যাব ওয়ার্কিং নাম্বার 5-এ, নেট পিরিয়ডিক কস্ট। তাহলে নেট পিরিয়ডিক কস্টে প্রথমে দেখবো ফ্যাক্টরিং কমিশন কত আছে, তারপরে ইন্টারেস্ট। তাহলে ফ্যাক্টরিং কমিশন ছিল কত? 8,000, ইন্টারেস্ট কত? 9,984। তাহলে ফ্যাক্টরিং কমিশন এবং ইন্টারেস্ট যোগ করলে আমরা পাবো কি টোটাল পিরিয়ডিক কস্ট 17,984। সেখান থেকে বাদ দিতে হবে Savings from factoring. Savings from ফ্যাক্টরিংয়ে কী কী থাকবে? অ্যাডমিন এক্সপেন্স থাকবে আর ব্যাড ডেপ্ট থাকবে। তাহলে এই অঙ্কে অ্যাডমিন এক্সপেন্স ছিল না, তাই শূন্য, আর ব্যাড ডেপ্ট আছে কত? 2.5%। কার উপর ধরতে হবে? অ্যাভারেজ অ্যাকাউন্ট রিসিভেবল। তাহলে 4 লক্ষ টাকার 2.5% হচ্ছে কত? 10,000 টাকা। তাহলে 10,000 টাকা বসিয়ে দিলাম। তাই টোটাল পিরিয়ডিক কস্ট থেকে যখন আমরা সেভিংস ফ্রম ফ্যাক্টরিং 10,000 বিয়োগ করবো, তাহলে পাবো net periodic cost, that means 7,984। তাহলে আমি আবার একটু বলি, প্রথমে ফ্যাক্টরিং কমিশন, সেটার সাথে ইন্টারেস্ট যোগ করলে পাবো টোটাল পিরিয়ডিক কস্ট, সেখান থেকে সেভিংস ফ্রম ফ্যাক্টরিং বাদ দিব, আর সেভিংস ফ্রম ফ্যাক্টরিং কয়টা থাকবে? দুইটা, অ্যাডমিন এবং ব্যাড ডেপ্ট, তাহলে পাবো net periodic cost. Net periodic cost কত? 7,984। ওয়ার্কিং নাম্বার 5 শেষ, এখন যাবো ওয়ার্কিং নাম্বার 6-এ। অ্যানুয়াল ফ্যাক্টরিং কস্ট সমান net periodic cost into account receivable turnover. তাহলে নেট পিরিয়ডিক কস্ট কত ছিল 5 নম্বর ওয়ার্কিংয়ে? 7,984। অ্যাকাউন্ট রিসিভেবল টার্নওভার কোথায় ছিল? ওয়ার্কিং নাম্বার 1-এ কত? 5। ক্যালকুলেশন করলে 39,920 অ্যানুয়াল ফ্যাক্টরিং কস্ট পেয়ে গেলাম। আর আমাদেরকে বের করতে বলছে কি? শুধু কস্ট অফ AR factoring, এই জন্য কস্ট মানে এপিআর। তাহলে we know APR equal annual factoring cost divided by net periodic advance into 100। তাহলে অ্যানুয়াল ফ্যাক্টরিং কস্ট আমরা কত পাইছি? 39,920। আর নেট পিরিয়ডিক অ্যাডভান্স এটা আমরা 4 নম্বর ওয়ার্কিংয়ে পাইছি কত? 3,02,016। ক্যালকুলেশন করলে আনসার আসবে কত? 13.22%। তাহলে এইখানে আমরা শিখলাম Revolving credit এবং অ্যাকাউন্ট রিসিভেবল ফ্যাক্টরিং এবং তাদের কস্ট কীভাবে নির্ণয় করতে হয় সেটা, আর দুইটা প্রবলেম। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর না বুঝলে আমি তোমাদের সাথে সবসময় আসি। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।